আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সামনে আজকে একটা সুন্দর বিষয় নিয়ে আসি। বিষয়টা আপনারা বুঝতে পারবেন, যেটা কোরআনের আয়াত দিয়ে আপনাদের বোঝাবো ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাইছি সেটা সূরা মুমিন থেকে এসেছে। সূরা মুমিনের ইয়ে হলো, সূরা মুমিন মক্কায় অবতীর্ণ হয়েছিল, তাই একে মাক্কি বলা হয়েছে। সূরা মুমিনের টোটাল 40টি আয়াত আছে। সূরা মুমিনের টোটাল 85টি আয়াত আছে, 9টি রুকু রয়েছে, আর সূরা নাম্বার হলো 40। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 17 নম্বর আয়াতে কি বলতে চেয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আপনাদের সামনে নিয়ে আসি আয়াতটি। আয়াতটিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলতে চাই সেটা নিয়ে বোঝাচ্ছি। এটা হচ্ছে আল-ইয়াউমিল তুজজা কুলু আল-ইয়াউমাল তুজজা কুলু নাফসিন কাসাবাত লা জুলুমাল ইয়াউমা ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলা এর আক্ষরিক অর্থ কি বোঝাতে চেয়েছে সেটা নিয়ে আপনার সামনে বলছি। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, অদ্য প্রত্যেক আত্মা স্ব স্ব কৃতকর্মের প্রতিফল প্রাপ্ত হইবে, অদ্য কোনো প্রকার অবিবেচিত হইবে না। আল্লাহ তড়িৎ হিসাব গ্রহণকারী। এখানে বলেছে, পূর্বে বর্ণিত আয়াতগুলির সহিত আলোচ্য আয়াতের সংযোগ রয়েছে। মিলন দিবস অর্থাৎ বিচার দিবস সর্বশক্তিমান আল্লাহ এইরূপ ত্বরান্বিত ও ন্যায়সঙ্গতভাবে বিচার সম্পন্ন করিবেন, যে ক্ষণকাল বিলম্ব বা কোনো ত্রুটি পরিলক্ষিত হইবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজ কিয়ামত আনবেই আনবেই, সেটাই এখানে বলতে চেয়েছে। মিলনকাল, সারা পৃথিবীর যত রকম মানুষ, কীট পতঙ্গ, পশু পাখি, যারা যেখানে যে অবস্থায় আছে প্রত্যেকের বিচার হবে, কিন্তু মানুষের বিচার আলাদাভাবে হবে। সেটাই বাস্তব রূপ আপনাকে কোরআনের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুমিনের 17 নম্বর আয়াতে আপনাকে উল্লেখ করেছে। আপনি একটু ভাবুন, ভাবলেই বুঝতে পারবেন যে কি বলতে চেয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। একটু কল্পনা করলে আপনি নিজেই আত্মহারা হয়ে যাবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করে সারা বিশ্বের সমস্ত মানুষকে, সমস্ত জাতিকুলকে, সমস্ত প্রাণীকুলকে, সমস্ত কীটপতঙ্গকে এক জায়গায় করবে, কি করে সম্ভব?
আল্লাহ কি না পারে। আপনি কথা বলছেন, আমি কথা বলছি, 10 মিনিট 5 মিনিট পরে যে আমি কথা বলার ক্ষমতা রাখবো, এই পাওয়ারটুকু আপনার আমার বলার ক্ষমতা নেই। কিন্তু একমাত্র আল্লাহই জানেন কাকে কখন কিভাবে পৃথিবীতে রাখবেন, কাকে কখন কিভাবে পৃথিবীতে তুলে নেবেন, সেটা আমি আপনি কতটুকু জানি। যাই হোক, আসুন আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করি। এখানে বলতে চেয়েছে যেটা, হ্যাঁ, ওয়ালা ইয়াউমা তুজমা কুলু, মানে এখানে বলেছে যেটা, সেটা আপনি ভালোভাবেই বুঝতে পারছেন। অদ্য প্রত্যেক আত্মা, অদ্য এই আত্মা আছে কিন্তু ভিতরে, এই আত্মা অধ্যকার রাজাধিপত্য, অধ্যকার আপনি যে রাজত্ব করছেন, এর যে আধিপত্য আপনি অবলম্বন করছেন, এর কতটুকু মূল্যায়ন আপনি করছেন, কটা পাপ করছেন, কটা কি করছেন, এগুলো আপনাকে বোঝা উচিত। আপনি কতটুকু বুঝতে পারছেন? আসুন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আধিপত্য কার, পরাক্রান্ত এক আল্লাহ, এই কথাগুলো যদি বলি, অদ্য প্রত্যেক আত্মাই স্ব স্বকৃত কর্মের প্রতিফল প্রাপ্ত হবে। আপনি যা কাজ করেছেন, যা খারাপি করেছেন, যা গুনাবি করেছেন, সব কিছু আপনার প্রতিফল রূপ আপনাকে দেখিয়ে দেবে। পরাক্রান্ত এক, এখানে আবারও বলেছে অদ্য কোনো প্রকার অবিবেচিত হবে না। আল্লাহ ত্বরান্বিত হিসাব গ্রহণকারী, আল্লাহ টোটাল হিসাবের ভিতরে রেখেছে। আপনি টোটাল হিসাব আপনাকে দিতে হবে। আপনি ভেবেছেন আপনি পার পেয়ে যাবেন, কোনো দিন নয়। আসুন আমরা ভালো কাজ করি, আপনার বিবেকেই আপনাকে সাড়া দেবে আপনি ভালো কাজ করছেন না মন্দ কাজ করছেন, আপনি ঠিক কাজ করছেন না ভুল কাজ করছেন, আপনি কারো অন্যায় করছেন না এর বিরুদ্ধে একটা অন্য কিছু ভালো কাজ করছেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। আপনার আত্মা আপনাকে বলে দেবে। এই আত্মা হচ্ছে বড় জিনিস। আপনার এই বডিটা কিন্তু একটা জাস্ট খাঁচা। আত্মা যখন আপনার দেহ থেকে বেরিয়ে যাবে বা রুহ যখন আপনার দেহ থেকে বেরিয়ে যাবে, আপনার বডিটা পড়ে রইবে। তখন প্রত্যেকে বলবে এটা লাশ, এটা বলবে বডি, এটা বলবে কখন দাফন হবে, ওই লাশটা কখন মাটি হবে, এই কথা বলবে। তখন কেউ বলবে না এটা রহিম বেঁচে আছে, এটা রহিম পড়ে আছে, এটা অমক পড়ে আছে। শুধু আপনার খাঁচাটা পড়ে থাকবে। আপনি উপরে যাওয়ার আগে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যাওয়ার আগে আপনি আপনার মতো সুন্দরভাবে জীবনকে গুছিয়ে নিয়ে যান, যাতে আল্লাহর কাছে হিসাব দিতে আপনার সহজ সরল হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।